সূরা দুহার পাঁচ নম্বর আয়াত যখন নাজিল হলো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, অচিরেই আপনার রব আপনাকে এত পরিমাণে দিবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কে বলছে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করেছেন। তাফসিরে দুররে মানসুরের মধ্যে আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তাফসীর করেছেন। তাফসিরে মাদারিকের মধ্যে আসছে, তাফসিরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি তাফসীর করেছেন। তাফসিরে কুরতুবীর মধ্যে ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তিনি তাফসীর করেছেন। লাম্মা নাযালাত হাযিহিল আয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদান ওয়াল্লাহি লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন নার। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আর যখন নাজিল হলো, আমার নবী বলে, আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট হব না। সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ইসালে সওয়াব মাহফিল, শাহজাদা খাজা নোমান শাহ কাদরি সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ বলতেছেন আমি দিতেই থাকবো হাবিব, এত পরিমাণে আপনাকে দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আর আমার নবী কি বলে যে ততক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে। সুবহানাল্লাহ।